সোশ্যাল মিডিয়াতে আসলেই শুধু দেখা যায় সতীন আর সতীনের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? সোশ্যাল মিডিয়াতে শুধু সতীন নিয়ে টানাটানি আর সতীনের ব্লগ শুরু হয়ে যায়। তোরা কেমনে পারিস রে ভাই এরকম করে ভিডিও মেক করতে? আর আমার প্রিয় মানুষটার পাশে তো আমি একটু বাতাস পানি কিচ্ছুই সহ্য করতে পারবো না, আর তোরা কেমনে পারিস প্রিয় মানুষটার পাশে আর একটা মেয়েকে নিয়ে ভিডিও করতে? এটা কেমন ধরনের ভালোবাসা রে ভাই? হাদিস মানি সবাই আমরা, চারটা বিয়ে করা ফরজ প্রত্যেকটা ছেলেদের, নামাজ কালামের খবর নাই, নামাজ পড়ে না, পশ্চিম দিকে তাকায় না, এরকম মানুষও আছে। চার চারটা বিয়ে করে, বিয়ে করে এরপর বউ পালতে পারে না, এরপর একটাই পালতে পারে না, এরপরে চার চারটা বিয়ে করার কথা ফরজ তোরা কিভাবে মুখ দিয়ে উচ্চারণ করস? নামাজ কালামের খবর নাই, সেখানে চার বিয়ে ফরজ কামাতে যাস, নামাজ দিয়ে তো ফরজ কামাতে পারিস না। কি বলবো, যারা এই ধরনের ব্লগ করতেছেন, আমার কাছে মনে হয় এগুলো দেশটাকে ধ্বংস করার জন্য এরকম করতেছেন। তারা তো ফরজ কামাচ্ছেন না, তারা ভিউ কামাচ্ছেন। ভিউ কামানোর জন্য তারা এরকম ব্লগ ভিডিও করতেছে আর সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এরকম ভিডিও সামনে আসে, দেখলে মাথা গরম হয়ে যায়। প্রিয় মানুষটাকে কিভাবে এরকম ভাগাভাগি করে দেয়, আমরা তো জীবনেও পারবো না। আর আমি তো আমার প্রিয় মানুষটার পাশে কি বলবো, তোদের মতো তো দূরের কথা, আমার প্রিয় মানুষটার পাশে আমি একটা কোনো পোকা যদি ওর শরীরে বসে সেটাও আমি সহ্য করতে পারবো না। আর জলজন্ত একটা মেয়ে তার পাশে কিভাবে সহ্য করে? এগুলো ভিউ কামানোর জন্যই এরকম করতেছে, বাট এই জন্য অনেকেই নষ্ট হচ্ছে। এরকম দেখছি যে অনেকেই আছেন যে এরকম ধরনের ব্লগ ভিডিও করতেছেন, সেটা কি বলবো ভাই ভাই, তোরা কেমনে পারিস? আমি একটুও মানতে পারবো না এটা। তোদের দেখলে আমার কেমন যেন হিংসা লাগে। তোদের কেন হিংসা লাগে না? তোরা তো টাকা কামানোর জন্য এরকম করতেছিস, সেটা তো আর সবাই বুঝতেছে না। আর অনলাইনে আমরা অনেককে দেখে মনে করি, ও মামা কি তারা একদম মানে এত এত সুখী, তারা তাদের মতো সুখ পৃথিবীতে হয় না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কিছু না কিছু কিছুর অভাব থাকে, সেটা আমরা জানি। প্রত্যেকটা মানুষই অভাবী, সেটা হোক মনের দিক থেকে বা অন্য কোনো দিক থেকে অভাবী। প্রত্যেকটা মানুষেরই অভাব আছে কম বেশি, সেটা হোক ভালোবাসার অভাব। প্রত্যেকটা মানুষই চাইলে সব কিছু আল্লাহ তাকে দেন না, কিছু না কিছুর অভাব আছেই প্রত্যেকটা মানুষের কাছে। বাট অনলাইনে এসে আমরা এইসব ব্লগ ভিডিও দেখে মনে করি তারা তাদের মতো সুখী পৃথিবীতে নাই, আমরা যদি তাদের মতো হতে পারতাম। বাট ভালোবাসা গোপনেই সুন্দর হয়, সেটা বাস্তবে নয়। লোক দেখানো ভালোবাসা এগুলো কখনোই ভালোবাসা হতে পারে না।
যে ভালোবাসাগুলো রিয়েল হয় সেগুলো একদম গোপনেই, আর সেগুলো গোপন থাকে, সেগুলো গোপনেই ভালো লাগে। বাস্তবে আমরা মনে করি যে এগুলো ভালোবাসা, আসলে এগুলো কোনো ভালোবাসা বলে না। বাস্তবের ভালোবাসা অনেক অনেক কঠিন, যে ভালোবাসা কখনো মন থেকে মুছে ফেলা যায় না। আর অনলাইনে যে ভালোবাসাগুলো আমরা দেখি প্রতিনিয়ত, আমরা ভাবি যে তাদের ভালোবাসাটা এত বেশি, বাট তাদের ভালোবাসা কিন্তু এত বেশি না। তাদের ভালোবাসাটা কাচের মতো ঠুনকো, একটু টোকা লাগলেই ভেঙে যায়। বাট যারা গোপনে ভালোবাসা, তাদের ভালোবাসাটা অনেক সুন্দর, তারা কখনোই বিচ্ছেদ হয় না। বাট অনলাইনে কত কত বিচ্ছেদ দেখেছি। ফার্স্টের দিকে তারা ব্লগ ভিডিও করে, ওমা, তারা মনে করে যে মানে তারাই পৃথিবীতে সবচেয়ে সুখী। বাট আমরা দেখি আর ভাবি যে তারাই বোধহয় পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী, এটাই আমরা মনে করি। বাট পরবর্তীতে দেখা যায় তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়, তাদের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। অনলাইনে দেখেন এমনও মেয়ে আছেন যাদের 4-5টা করে বিয়ে হচ্ছে অহরহ, তারা কিন্তু কিছু মনেই করতেছে না, কারণ এগুলো তাদের বিজনেস, বিজনেসের কারণে তারা সব কিছু করতে পারে। বাট এগুলো সবার ক্ষেত্রে সম্ভব না রে ভাই। আমার প্রিয় মানুষটার পাশে আমি কিছুই সহ্য করতে পারবো না, সেটা হোক মেয়ে বা অন্য কিছু। প্রিয় মানুষটাকে অনেক বেশি ভালোবাসি, তাই তাকে সবসময় ভালোবাসবো, আর সেটা চোখের আড়ালে গোপনে। চাই তাকে অনেক বেশি ভালোবাসতে, আগলে রাখতে। সেটা কখনোই অনলাইনে আনা সম্ভব না। অনলাইনের মানুষের চোখের নজর ভালো না, তাদের নজর যেদিকে তাকাইছে একবার, সেখানে বিচ্ছেদ হয়ে গেছে। তাই অনলাইনে ভালোবাসা গুলো ফেক। বাস্তবে সবাই সবাইকে ভালোবাসুন, সবার ফ্যামিলিকে আগলে রাখুন, চেষ্টা করুন সবাই ভালো থাকতে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।